হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা একটি Hamster Kombat account create করবেন বা আপনারা ছাব্বিশ তারিখে যেই কথাগুলো শুনতেছেন ছাব্বিশ তারিখে আসলে কি হতে যাচ্ছে, তো Hamster Kombat ছাব্বিশ তারিখ নাকি সবাইকে অনেক টাকা দিবে। তো আপনারা এই অ্যাকাউন্টটি কিভাবে সঠিক নিয়মে ক্রিয়েট করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক ভিডিওটি। Hamster Kombat account যেটা আছে সেটা কিন্তু আপনারা খোলার জন্য অবশ্যই আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকা দরকার, কারণ এটি সরাসরি টেলিগ্রামের সাথে সংযোগ। তো আপনার আগে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনারা সংযোগ করতে পারবেন Hamster Kombat account. চলুন কিভাবে আপনারা Hamster Kombat account create করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে চলে যাবেন আপনার গুগল ক্রোমে। গুগলে আসার পরে এখানে আপনার সার্চ বারে গিয়ে লিখবেন Hamster Kombat. Hamster Kombat লেখার সাথে সাথে আপনাদের প্রথম যে একটি ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হবে। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনারা প্লে নাও এক নামে একটি অপশন দেখতে পাবেন, সেই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু নিয়ে যাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে। টেলিগ্রামে আসার পরে টেলিগ্রামে আসার পরে সরাসরি এখানে নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট now নামে একটি অপশন, সেই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। স্টার্ট নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে স্টার্ট লেখা উঠবে এবং একটু ওয়েট করার পরে নিচের দিকে দেখতে পাবেন play in on play in on click নামে একটি অপশন পাবেন, সেই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটি অপশন চলে আসবে, এখান থেকে আপনারা স্টার্টে একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনাকে অ্যাকাউন্টটি কিন্তু টেলিগ্রামের সাথে সংযোগ, টেলিগ্রামে যেই নাম আছে সেই নামগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি নেক্সট যে স্টেপ আছে নেক্সট স্টেপে একটি ক্লিক করে দেবেন। এখানে লেভেল আপ টু যে লেখাটা আছে এটাতে একটি ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার নেক্সট অপশনে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখান থেকে প্লে নাও যে অপশনটি আছে সেটাতে একটি ক্লিক করে দেবেন। রেওয়ার্ড এই গিফট নামে যে অপশনটি আছে এটার উপরে একটি ক্লিক করে দিবেন। আপনি এখান থেকে কিন্তু এখান থেকে আপনার সামনে প্রথম যে দিন এখানে কিন্তু এটা শো করবে। এখান থেকে আপনারা প্রথম উইকে কিন্তু একশো কে কয়েন পাচ্ছেন। তো এখান থেকে এটা ক্লেম করে নেবেন। ক্লেম করার সাথে সাথে কিন্তু একশো কে কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখান থেকে আনলক স্কিলসে একটি ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ক্লোজ অপশনে একটি ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে একশো কয়েন যোগ হচ্ছে। তো মূলত এখান থেকে কিন্তু আপনার টেলিগ্রামে যে নাম টাম আছে সবকিছু কিন্তু এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। এখানে কিন্তু আপনার কোনো নাম দিতে হবে না। এখান থেকে airdrop নামে যে একটি অপশন আছে সেই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এয়ারড্রপে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনারা এই যে বিভিন্ন ধরনের অ্যাকাউন্টে কিন্তু এটার কয়েনগুলো নিতে পারবেন। ওয়ালেট টেলিগ্রাম, কিভাবে টেলিগ্রামে আপনারা একটি ওয়ালেট ক্রিয়েট করবেন সেটি দেখাবো নেক্সট ভিডিওতে। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।